unscripted talk with শান্তদীপের ক্লিপস চ্যানেলে আপনাদের স্বাগত। দেখুন, শুনুন আর শিখতে থাকুন। আচ্ছা, আমরা শ্রীকৃষ্ণের জন্ম নিয়ে আলোচনা করলাম। এবার আসি শ্রীকৃষ্ণ যখন গোপাল রূপ, মানে ছোটবেলা। হ্যাঁ, ছোটবেলায় আমরা শ্রীকৃষ্ণকে দেখেছি একদম ইনোসেন্ট, একদমই ইনোসেন্ট একটা ছোট্ট বাচ্চা ছেলে বা কিউট একটা ছেলে, যেটা আমরা টিভিতে দেখি। তো তারপর যখন মহাভারতে যাকে চিনছি আমরা শ্রীকৃষ্ণ, সে একদমই আলাদা, সে একদম চতুর, সে একদম মানে সব থেকে বলশালী আমি যদি বলি, হ্যাঁ, মাস্টার মাইন্ড। এই ট্রানজিশনটা কিভাবে হলো?
প্রথমত বলবো উনি ভগবান শ্রীকৃষ্ণ, ওনার মধ্যে ইনোসেন্ট মাস্টার মাইন্ড প্রথম দিন থেকেই থাকবে। এবার কখন উনি ইনোসেন্ট? ভক্তদের ক্ষেত্রে। কখন উনি মাস্টার মাইন্ড? অসুরদের ক্ষেত্রে, দানবদের ক্ষেত্রে, অধার্মিককে নাশ করার ক্ষেত্রে। ছোটবেলা থেকেই তিনি মাস্টার মাইন্ড, ছোটবেলা থেকেই কি করে চুরি করতে হবে মাখন,
<laughs>
এরকম একটা মানে চোর বিদ্যা সম্প্রসারণ মণ্ডল সমিতি ছিল, চোর বিদ্যা সম্প্রসারণ মণ্ডল সমিতি ছিল, যেখানে শুধু শেখানো হতো গোপীরা কখন থাকবে না, চুরি কিভাবে করতে হবে।
আচ্ছা। <laughs>
হ্যাঁ, গোপীরা কিভাবে থাকবে না, কিভাবে ওদেরকে চলে যেতে বলতে হবে, প্ল্যান করতে হবে কি করে চুরি করার পরে মায়ের কাছে গিয়ে বলতে হবে মা আমি কিছুই করিনি, গোপীরা মিথ্যে বলছে, ওরা খুব মিথ্যে কথা বলে, তোমার পুত্রকে বিনা কারণে দোষ দেয়।
<chuckles>
আর মাও বলতেন আমার ছেলে ইনোসেন্ট, কি প্রমাণ আছে, মিথ্যা কথা বলছিস। তো তিনি সময় সাপেক্ষে ইনোসেন্ট, সময় সাপেক্ষে তিনি মাস্টার মাইন্ড। যেমন তিনি খুব বাল্যকালে কী কী অসুর বধ করেছেন দেখো, পুতনা বধ করেছেন তিনি, শকট ভঞ্জন করেছেন, তৃণাবর্ত বধ, বৎসাসুর, অঘাসুর, বকাসুর, ধেনুকাসুর, তিনি কালীয় নাগকে দমন করেছেন। তারপর সবথেকে যেটা আমার খুব শ্রেষ্ঠ লীলা লেগেছে তার, 7 বছর বয়সে কনিষ্ঠা আঙ্গুলে তিনি গোবর্ধন পর্বত তুলে দাঁড়িয়ে আছেন 7 দিন ধরে, 7 দিন ধরে। এটা আমরা পারবো? 7 বছরের শিশু পারবে? তো ভগবান শ্রীকৃষ্ণের কি বাল্য কি যৌবন সবই এক। তিনি নিত্যলীলা করেন, তিনি নিত্য পুরুষ। আর তিনি যখন ইনোসেন্ট তখন তিনি গোপীদের কৃষ্ণ, যশোদা মায়ের নন্দন। কিন্তু যখন তিনি মাস্টার মাইন্ড তখন তিনি শকুনির জন্য বিনাশ, শকুনিও ভয় পেতেন তাকে। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলছেন দূতাম ছলায়াতাম অস্মি, ছলনার মধ্যে আমি সব থেকে শ্রেষ্ঠ। তিনি মাস্টার মাইন্ড কখন? যখন তিনি দেখছেন তার ভক্তকে রক্ষা করতে হবে। তিনি বহুবার ভক্তের জন্য ছলনা করেছেন, তিনি বহুবার ভক্তের জন্য রাজনীতি অ্যাপ্লাই করেছেন, শ্রেষ্ঠ রাজনীতিবিদ তিনি, কূটনীতিতে হারানো তাকে কারোর পক্ষে সম্ভব না। অ্যাট এনি কস্ট আমার ভক্তকে জিতিয়ে দিতে হবে। কেন? আমার ভক্ত ধর্মের সাথে আছে, অধার্মিককে হারাতে হবে, তাতে আমি মাস্টার মাইন্ড হয়ে যাব, ছলনা করব।
তাতেই ধর্ম স্থাপন হবে, তাতেও অধর্ম হবে না। আমি জগৎকে শিখিয়ে দিয়ে যাব যে ধর্মের জন্য ছলনা করা কখনো অধর্ম নয়। যদি সেই ছলনায় ধর্ম লুকিয়ে থাকে তাই জগৎ কল্যাণ, তাই ধর্ম। তো সময় সাপেক্ষে ভগবান শ্রীকৃষ্ণ কখনো কখনো আমাদের জন্য ইনোসেন্ট হয়ে গেছেন, কখনো কখনো তিনি মাস্টার মাইন্ড হয়ে গেছেন, ডিস্ট্রাকশন নিয়ে এসেছেন তার মানে অধার্মিকদের জীবনে। সময় সাপেক্ষে তিনি ডিস্ট্রাকশন নিয়ে এসেছেন অধার্মিকদের জীবনে, আবার তিনিই খুব ইনোসেন্ট। এরকম একটা ঘটনা আছে চুরি করার। তো ভগবান শ্রীকৃষ্ণ প্রতিদিনই মাখন চুরি করছেন আর বকা খাচ্ছেন। যশোদা মায়ের কাছে এসে বলছেন, মা আমি কিচ্ছু করিনি, কিচ্ছু করিনি। আর গোপীটা ভাবছে যে আমার প্রমাণ চাই। তো সেখানে এই গ্রামে প্রভাবতী বলে একটা গোপী ছিল। প্রভাবতী গোপী ভাবতো কি যে সবার গৃহে কৃষ্ণ যাচ্ছে, আমার গৃহে কেন আসছে না। গোপীরা বকাবকি করলেও অন্তর ছিল গভীর কৃষ্ণপ্রেম। তো একদিন ভক্তের ইচ্ছা পূরণ করার জন্য ভগবান গেলেন, মন ভরে মাখন খেলেন এবং আমরা যেমন জল দিয়ে ঘর লেপন করি, তিনি মাখন দিয়ে ঘর লেপন করে দিলেন। সেখানে তার চোরমণ্ডল সমিতির সবাই রয়েছে, কি করে চুরি করতে হবে। তো প্রভাবতী যমুনা থেকে আসছে, তার মাথায় একটা হাঁড়ি, তার উপরে একটা হাঁড়ি, তিনি খুব সুন্দর চাল মানে হেঁটে হেঁটে আসছেন। এবার ভগবান শ্রীকৃষ্ণ দরজা বন্ধ করে বলছেন, আজকে যে প্রথমবার এই দরজায় ঢুকবে হে ভগবান, মানে আজকে যে প্রথমবার এখানে ঢুকবে হে বসুন্ধরা মা, তুমি তাকে রক্ষা করো, কারণ এমনই অবস্থা সে পড়ে যাবে। ঠিক সেই সময় প্রভাবতী দরজাটা খুললেন এবং এমনভাবেই ঘরে ঢুকলেন যে তার পা স্লিপ কেটে দেওয়ালে। আর ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, দেখ যদি আজকে দেওয়ালটা না থাকতো তুই বৃন্দাবনের বাইরে চলে যেতিস। প্রভাবতী খুব ক্রুদ্ধ হয়ে গেছেন যে আমার মাথায় এতগুলো মাখন, সারা ঘর আমার নোংরা করে দিয়ে গেছে, এই চোর মণ্ডল সমিতির একদম শ্রেষ্ঠ মানুষ কৃষ্ণ, আমাকে এখন যেতেই হবে যশোদা মায়ের কাছে। যশোদা মায়ের কাছে গেলেন, গিয়ে বলছেন, তোমার কৃষ্ণ আমার বাড়ির যা হাল করেছে, আমার যা হাল করেছে, তুমি কেন ওকে বকাবকি করো না? কি প্রমাণ আছে আমার কৃষ্ণ করেছে? ও ইনোসেন্ট। আর কৃষ্ণ খুব সরল মুখ নিয়ে তাকিয়ে আছে, মা গোপী মিথ্যা কথা বলছে। এবার প্রভাবতী বাড়ি এসছে, তো বাড়ি এসে বলছে আমাকে প্রমাণ জোগাড় করতেই হবে। তখন তিনি প্রভাবতী গোপী জানতেন যে তার যে দেওর আছে ও সিআইডি, কৃষ্ণের সিআইডি, তিনি তার ডান হাত। তো শুনিয়ে শুনিয়ে একদিন বলছেন, আজকে যা মাখন তৈরি করেছি না, হেভি টেস্টি, দারুণ সুস্বাদু, যে খাবে সে ভুলবে না। এবার সিআইডি অত বোঝে না, ও কৃষ্ণকে গিয়ে বলছে যে আমার বৌদি কি বলছে জানিস? বলছে আজকের মতো মাখন নাকি গ্রামে কখনো তৈরি হয়নি। বলছে তাহলে তো খেতে হবে, এমন চুরি করবো না ইতিহাস রচনা হয়ে যাবে দেখবি। সবাই আসলো চোরেরা, ভগবান শ্রীকৃষ্ণ শ্রেষ্ঠ চোর।
যখন আসলো, প্রভাবতী তার আগে প্ল্যান করে রেখে দিয়েছে, হাঁড়ির উপর ঘন্টা ঝুলিয়ে রেখে দিয়েছে। এবার ভগবান শ্রীকৃষ্ণের অলক্ষ্যে কিছু যায়নি, তিনি গেলেন, গিয়ে দেখছেন যে ঘন্টা আছে। ঘন্টাকে গিয়ে বলছে যে দেখ, তুই যদি আমাকে ভালোবাসিস তুই বাঁচবি না যতক্ষণ না আমি যাব। হ্যাঁ, এবার প্রথমে ভগবান তার বন্ধুদেরকে খেতে দিলেন, আগে তোরা খা, তারপর আমি গ্রহণ করব। কিন্তু হ্যাঁ, তারা প্রথমে গ্রহণ করলেন। শেষে যখন ভগবান শ্রীকৃষ্ণ ভোগ দেবেন, ঘন্টা বেজে উঠল। তখন প্রভাবতী বুঝে গেলেন যে হ্যাঁ, চোর ধরেছি। সঙ্গে সঙ্গে এসে গেছেন, কৃষ্ণের কানটা ধরেছেন, বলছে দাঁড়া আমি যাচ্ছি মায়ের কাছে, আমাকে সময়টা দে, একটু ঘন্টার সাথে কথা বলে আসি। ঘন্টাকে গিয়ে বলছেন যে তোকে যে বললাম তুই বাজবি না, তুই বাজলি কেন? বলে ভগবান আপনি হাঁড়িগুলো নামালেন, আমি বাজিনি। যে ঠিক আছে, আপনি বন্ধুদেরকে দিলেন, আমি তাও বাজিনি, আমি এতক্ষণ ধরে বাজছি না, কিন্তু ভগবান যখন ভোগ দেবে আমাকে তো বাজতে হবে, শাস্ত্রের নিয়ম। প্রভু আমি কোনো অন্যায় করিনি, দিলি আমাকে ধরা খাইয়ে, নাই বাজতে পারতিস। তখন প্রভাবতী কী করছে, তার হাত ধরে ক্রুদ্ধ হয়ে, আজকে ধরেছি চোরকে, যশোদা মার কাছে নিয়ে যাব এবং দেখাবো তার পুত্র ইনোসেন্ট, মাস্টার মাইন্ড তার পুত্র, চুরি করে করে আমার বাড়ির সব কিছু শেষ করে দিচ্ছে, আগের দিনও আমার যা পায়ে ব্যথা, কোমরে ব্যথা, আমি হাঁটতে চলতে পারছি না। তখন যশোদা মার কাছে এইভাবে নিয়ে যায়, ওর ক্রোধে অন্ধ হয়ে গেছে প্রভাবতী, রীতিমতো কিছু দেখছে না। এবার গিয়ে যশোদা মার কাছে বলছে, তুমি তো সবসময় বলো তোমার পুত্র কিছুই করে না, তোমার পুত্র একেবারে নির্দোষ, এই দেখো কাকে ধরে নিয়ে এসেছি। যশোদা মা বলছে, ঠিক বলছিস তো, কৃষ্ণকে ধরে নিয়ে এসেছিস সত্যি তো? বলছে হ্যাঁ, আমি নিজে ধরে নিয়ে আসলাম, চুরি করছিল রীতিমতো আমার ঘরে, চোর তোমার ছেলে, চোর তোমার পুত্র, গোপীদেরকে এত জ্বালাতন করে, ওর যন্ত্রণায় কেউ মাখন নিয়ে যেতে পারে না, কেউ মাখন তৈরি করতে পারে না। বলছে ভালো করে দেখ তো। এবার হাতটা যখন ধরেছে, এপাশ ফুরে দেখছে ওর দেওর। বলছে তুই কোত্থেকে এলি, তুই কোত্থেকে এলি? কখন ভগবান শ্রীকৃষ্ণ হাত বদলে দিয়েছে, বা ভগবান শ্রীকৃষ্ণ নিজেই তো অন্য রূপ বদলে নেয়, প্রভাবতী গোপী জানেও না। তো একদিকে ভগবান কিন্তু তার ইচ্ছা পূর্ণ করেছিল, তার মনে মনে ইচ্ছা ছিল যে সমস্ত গৃহে কৃষ্ণ যাচ্ছে, আমার গৃহে কেন আসছে না। তার ক্রোধের মধ্যেও ছিল অন্তরে কৃষ্ণ প্রেম, খুশি হয়েছি তুমি এসছো আমার গৃহে আমার তৈরি মাখন গ্রহণ করতে। তো ভগবান ভক্তের জন্য ইনোসেন্ট, কিন্তু বললাম অধার্মিকদের জন্য তিনি বিনাশকারী। তার মতো ছলনায় শ্রেষ্ঠ, তার মতো ছলনাকারী কেউ হবে না। শকুনি মামা তাকে ভয় পেত যে কখন কি করে ফেলবে, কোনো ঠিক ঠিকানা নেই। তো আমাদের গোবিন্দ, আমাদের ভগবান শ্রীকৃষ্ণ এরকম সময় সাপেক্ষে তিনি কখনো ইনোসেন্ট, আবার সময় সাপেক্ষে তিনি কখনো মাস্টার মাইন্ড।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।